গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আমি মামুন আর Creation Of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন কটা বাজে দাঁড়ান দেখে নিই এক মিনিট। এখন বাজে হচ্ছে 10:45। আমার পুজোটা হয়ে গেছে আর আমি চাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর আপনাদেরকে এবার আমার ভগবান দর্শন করাই, চলুন। এই দেখুন বন্ধুরা, সব ঠাকুরদেরকে সুন্দর করে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই যে ঘট পেতে নিয়েছি, মা লক্ষ্মীর আরাধনা করে নিয়েছি, এই দেখুন সুন্দর করে। আর এই যে জ্বলছে হচ্ছে প্রদীপ, আর প্রসাদে দিয়েছি আজকে সন্দেশ, ঠিক আছে? তা চলুন, ভগবান পুজো তো হয়ে গেছে, ভগবানের পুজো। তো চলুন এবার চা বসিয়েছি, আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা এই দেখুন চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে চা ফুটছে এই দেখুন। আর আমার ছোটো মেয়ে গেছে আজকে স্কুলে, কারণ আজকে ওর স্পোর্টস আছে। আর যেহেতু এখন স্কুলে ক্লাস খুব একটা হচ্ছে না, বড় মেয়ের একটু প্রজেক্ট আছে বলে ও আর স্কুলে যায়নি আজকে। ছোটো মেয়েই একা গেছে। ওকে ওই চিকেন পাকোড়ার একটু ব্যাটার দিয়ে চিকেন রেখে দিয়েছিলাম, মানে ভাজিনি, মাখানো যেই চিকেনটা ম্যারিনেট করা, ওই চিকেনটা রেখে দিয়েছিলাম, সকালবেলা ওকে ভেজে দিয়েছি। আবার ওর বাবার কাছ থেকে মনে হয় বাউলি আবার কেক কিনেছে। তো বন্ধুরা দেখাই, আপনারা ভাববেন এই যে এত বিস্কিট আর হচ্ছে ইয়ে দেখাচ্ছে কেন পাউরুটি। আমি আমার হাজব্যান্ডের কাছে খেতে চেয়েছি পাউরুটি, আর এক ব্যাগ এই দেখুন বিস্কুট নিয়ে এসে বলেছে কি একদিনে খেয়ে ফেলবা, ঠিক আছে? তা আমি বললাম কি এরকম একটা বিস্কুট আমার এক বড় এক মগ চা দিয়ে আমি এই বিস্কুট খেয়ে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে আর কোনো কথা বলছে না। তা চলুন দেখাই আপনাদেরকে কি কি নিয়ে এসছে আমার জন্য। আমি কিন্তু একা খাবো না, ঠিক আছে? আমার হাজব্যান্ডও খাবে, আমার দুই মেয়েও খাবে, কিন্তু দোষটা আমার, এই দোষটা হচ্ছে আমার। তা আমার দিকে তাকাচ্ছে, ক্যামেরাটা করা নিষেধ তো, নাহলে আপনাদের দেখাতাম আমার হাজব্যান্ডের যে কি এক্সপ্রেশন দিচ্ছে আমার দিক তাকিয়ে। এই দেখুন দুটো পাউরুটি, আর হচ্ছে আমি এই দেখুন, আমি এই বেকারির বিস্কুট ভীষণ পছন্দ করি, হ্যাঁ, অন্য বিস্কুটের দিকে, তাই আমার বেকারি বিস্কুটই আমার জন্য বেশি নিয়ে আসে। এই দেখুন 4 প্যাকেট বিস্কুট। আমার বরের কাছে যদি আমি কিছু খেতে চাই, বাজার ধরে নিয়ে চলে আসবে। আর যদি বলি চলো আমার এটা কিনে দাও, বলবে দাঁড়াও কয়দিন পরে, আজকে না কালকে, কালকে না পরশু। আর এই দেখুন এইটা এক প্যাকেট টোস্ট, আর এই দেখুন প্রাণের এই টোস্টটা যে কী দারুণ খেতে, এইটাই হচ্ছে ক্রিম দিয়া আছে, তাই না? এটা ক্রিম দিয়া। এই দেখুন হেভি সুন্দর খেতে। আপনারা কেউ খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমরা কিন্তু প্রচুর খেয়েছি এই টোস্ট, আজকে নিয়ে এসছে আবার, মনে হয় পেয়েছে অনেকদিন পর। তা যাই হোক বন্ধুরা, এই যে হচ্ছে আমার সকালবেলার বিস্কুট আর পাউরুটি, হ্যাঁ আপনাদের সাথে দেখালাম। আর এই পাউরুটি দিয়েই খাবো হচ্ছে চা। তা চলুন আবার পরে আসছি।
তো বন্ধুরা, আজ ভেবেছি কি ঠাকুরঘরটা পুরো পরিষ্কার করে ফেলবো। আসলে কি আমার ঠাকুরঘর পরিষ্কারই থাকে, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। কিন্তু কি বলুন তো বন্ধুরা, প্রদীপ জ্বালাই তো, ধূপকাঠি জ্বালাই, তারপরে মহাদেবের তো গায়ে ঘি মধু সমস্ত কিছুই দেয়া লাগে, ঠিক আছে। অনেক সময় মানে মেঝেটাতে পড়ে, তা এখন মেঝেটাতে পড়লে না তেল তেল হয়ে যাচ্ছে, তারপরে একটু প্রদীপের মানে কালো কালো হয়ে যাচ্ছে নিচে। ওই দেখুন গোল গোল। তা একটা সুন্দর পরিষ্কার একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, পরিষ্কার প্লাস্টিকের সাথে সাহায্যে ওই শানটা মানে মেঝেটা খুব সুন্দরভাবে হচ্ছে আমি পরিষ্কার করে নিলাম, ঠিক আছে। আর এই দেখুন ঠাকুরঘরটা কত সুন্দর লাগছে না বন্ধুরা, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। সুন্দর পরিষ্কার করে নিয়েছি।
তো বন্ধুরা অনেকক্ষণ আপনাদের সামনে আসিনি, কারণ আমি আর আমার বড় মেয়ে অনেক কাজ করছিলাম। আর আমি না ওই আমার স্ট্যান্ডটা গেছে ভেঙে, ওই এক মানে বিরক্ত, দেখি একটা অর্ডার দিতে হবে। তাই এই সব মানে সব পরিষ্কার করেছি। আপনাদেরকে কালকের ব্লগে বলছিলাম যে হচ্ছে মানে ঘরবাড়িগুলো পরিষ্কার করতে হবে, সময় নেই। আজকে আমার বড় মেয়ে যেহেতু বাড়ি ছিল, বললাম বাবু একটু হাতে হাতে করে দে, তা ও অনেক কাজ করে দিয়েছে। ওর জিনিসগুলো তো গুছিয়েছে, আর কিছু না পারুক, ওর সব সাজার জিনিস জামা কাপড় সব গুছিয়ে গেছে, সুন্দর করে আলমারিতে রেখেছে, তারপরে হচ্ছে ড্রয়ারে তুলে থুয়ে দিয়েছে ওদেরটা। আর আমি এখন ওই ঘরে চাদর টাদরগুলো ঝাড়বো। তা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান আমি একটু বারান্দাটা দেখাই। সব পরিষ্কার করলাম, এত ধুলো বন্ধুরা, নিচের কার্পেটটা আমার বড় মেয়ে বলছে মা আমাদের ঘরে দেবে, তা ওই কার্পেটটা ওদের ঘরে দেবো, ওটা রোদ্রে দিয়ে এসছি ঝেড়ে টেড়ে। আর এখানে একটা পুরানো বিছানার মানে চাদর, ওটা এই সেন্টার টেবিলের তলায় রেখেছি, কারণ কি যদি ধাক্কা লাগে পড়ে টরে যায়, যার জন্য মানে ইয়ে করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য রেখেছি। তা চলুন দেখাই বারান্দাটার কেমন লুক দিলাম। জানি না আপনাদের পছন্দ হবে কিনা, যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন আমাকে। তো দেখুন, এই দেখুন এইভাবে গুছিয়ে নিয়েছি। সোফাটা এই পাশে ছিল, সেটা এই পাশে দিয়েছে, আর চেয়ার টেবিলটা এই পাশে দিয়েছে। আমার দুই মেয়ে এখানে খেতে পারবে বেশ। আর ওই জায়গাটা না ওই রাস্তার পাশে তো একদম ধুলো আসে, এই জন্য আমার মেয়েদেরকে আমি খেতে দিতে চাই না। এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এই পাশে যেমন ছিল তেমনই আছে। আর চলুন আমি আমার রান্নাঘরটা দেখাই। বন্ধুরা এই দেখুন এখনও এই ঘরটা পড়ে আছে, শুধু এই জায়গাগুলো মুছেছি আমি। এখনও এই ঘরটা বিছানা টিছানা পড়ে আছে, এটা তুলতে হবে। আর চলুন আমি দেখাই।
এই দেখুন আজকে রান্না কেন শেয়ার করতে পারলাম না, এই যে সাদা ভাত আর শুধু মাছের ঝোল, এখনও পেঁপে ছেঁচকিটাও করে পারিনি জানেন বন্ধুরা। হ্যাঁ, পেঁপে ছেঁচকি আমাকে করতেই হবে, কারণ এক তরকারি তো। এই যে আর মাছের ঝোল, জীবনে প্রথমবার আর মাছের ঝোল করলাম, পুরো মাংসর মতন করে করেছি একদম, ঠিক আছে। আমার ইচ্ছে ছিল আপনাদেরকে একটু দেখানোর, কিন্তু আমি সময় সুযোগে না বন্ধুরা পারিনি জানেন না দেখাতে, ঠিক আছে। এবার কী লুক দিলাম দেখি, এই যে এই জায়গাটা তো এখনও পরিষ্কার করার বাকি আছে। দেখুন আমি আমার মাইক্রোওভেনটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে, একটা টেবিলের পরে রেখেছি, আর মাইক্রোওভেনের পরে এই যে সুন্দর গাছটা, আর দেখুন একটা ছোট্ট মাটির আমার কাছে হাঁড়ি ছিল, তার ভেতরে ডিম রেখেছি আর দুটো লেবু। আর এই যে আমার মশলার এটা যেমন থাকে, তেলের এইটা যেমন থাকে, শুধু এটা আলাদা করে রেখেছি, সস আর শুধু সরিষার তেল আছে, ঠিক আছে। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, হ্যাঁ কেমন লাগছে। আমার কাছে একটু ঘুরিয়ে ফিরিয়ে না সাজালে বেশ ভালো লাগে রান্নাঘরটা, রান্নাঘর বলে না যে কোনো কিছুই। আর এই দেখুন ঠাকুর ঘরটাও মুছে একদম গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে, দেখতেই তো পেলেন। আমি একদম এই নিচে মানে মেঝেটা সুন্দর করে আজকে সার্ফ দিয়ে সিংহাসনের ওপরটাও মুছেছি জানেন বন্ধুরা, সমস্ত কিছু। আর চলুন এই ঘরটা দেখুন, এই দেখুন এত জামা কাপড়, সেটা হচ্ছে আপনার কালকে কেচেছিলাম না, মানে গতকাল কেচেছিলাম, সেই এক গাদা জামা কাপড় এই শুকিয়ে নিয়ে আসলাম। এগুলো একদম এক্ষুনি আলমারিতে তুলে দেবো, দেরি করবো না, কারণ আমার মেয়ে তো রয়েছে, অসুবিধা নেই, একটু হাতে হাতে করে দেবে। আর এই দেখুন, এই দেখুন কি সুন্দর করে ও সাজিয়েছে। আমি এই হচ্ছে ফ্ল্যাশটা জ্বালিয়ে দিয়েছি, দেখুন আমার মেয়ের কত লিপস্টিকের কালেকশান, নতুন একদম নতুন লিপস্টিক।
নতুন লিপস্টিক এগুলো সব।
আর কি বলুন তো, আমি কালকে আমার মেয়েকে বলেছিলাম যে বাবু এটা দেখা বন্ধুদেরকে। এই দেখুন এটা কটা বাবু, ছটা, ছটা লিপস্টিক।
হ্যাঁ,
এই দেখুন এই যে এই খাপটাতে করে এসছে, হ্যাঁ কিসের, হ্যাঁ ওই, তা যাই হোক শুনে নিয়েছেন তো কি,
হিলারি হুডার, হিলারি হুডা। হিলারি হুডা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা যাই হোক এই দেখুন হচ্ছে এই ছটা লিপস্টিক ও কিনেছে বন্ধুরা, এত সুন্দর কালার। আর এই দেখুন আমি নেল পলিশ পরেছি, আমি না আমার বড় মেয়ে পরিয়ে দিয়েছে, আমি একা একা পরি না, আমার বড় মেয়ে পরিয়ে দেয়। তা দেখুন ওর নেল পলিশ আর লিপস্টিকের কালেকশান, হ্যাঁ এখানে গুছিয়ে রেখেছে। তা চলুন, আর এই যে ওর এই যে এই অর্গানাইজার বক্সটা, এটাও বেশ সুন্দর করে গুছিয়েছে, আর ওটাতে মেকআপ রেখেছে, ঠিক আছে।
ভিতরে মেকআপ
শুধু হ্যাঁ হ্যাঁ শুধু এই দেখুন এই বিছানাটা বাকি, এটা গোছাবো আর ওই বিছানাটা, মানে অনেক কাজই হয়ে গেছে, কিন্তু অল্প অল্প কিছু আছে।
আরো আছে ভিতরে।
তা চলুন বন্ধুরা আবার একটু পরে আসছি। আর বন্ধুরা আপনাদেরকে এটাই তো দেখানো হয়নি, মেয়ের এই ছোট্ট টেবিলটা, এই যে আঁকে আমার মেয়ে এখানে বসে, তাই এই ছোট্ট টেবিলটাও এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে শোকেসটা, ঠিক আছে। আর ও আপনাদের সাথে আমি শেয়ার করে নিই, দেখবেন একটা জিনিস বাবু দেখাসনি বল বন্ধুদেরকে, হ্যাঁ দাঁড়া। এই দেখুন বন্ধুরা, আমার বড় মেয়েকে আমি এটা হ্যাপি নিউ ইয়ারের গিফট দিয়েছি, একটা সান্টা, ঠিক আছে, ও পছন্দ করে, খুব সুন্দর একদম তুলতুলে নরম। আর আমার ছোট মেয়েকে দিয়েছি হচ্ছে শার্পনার, এই যে তাই তো শার্পনার তো, এই যে বাটারফ্লাই শার্পনার, ও এটা পছন্দ করেছে, আর আমার বড় মেয়ে এটা পছন্দ করেছে। আর এটা কিন্তু ওদের হ্যাপি নিউ ইয়ারের গিফট মায়ের পক্ষ থেকে, হ্যাঁ। আর এই দেখুন 25শে ডিসেম্বরের গিফট দেখুন, দেখাইছিলাম এটা labubu, দেখাইনি মনে। এই দেখুন বন্ধুরা সেই viral labubu, এই দেখুন এটা এরকম, সে মানে পাগল করে দিচ্ছে মা কিন্তু। এই দেখুন তিনটে আসে, তা যাই হোক, এই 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 দেখুন আমি পারি না, এই আমার মেয়েরা পারে, সে যাই হোক।
জোরে টিপে রাখ।
যাই হোক বন্ধুরা, এই দেখুন এটাও কিনে দেওয়া হয়েছে, মানে আমিই কিনে দিয়েছি। এটা 25শে ডিসেম্বরের গিফট, আর এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের দুই বোনের। আর আমার ছোটো মেয়েরটা কিন্তু হচ্ছে সেই ক্যামেরা টাইপের labubu, তাই না বাবু বল? ক্যামেরা টাইপের কি সুন্দর ছবি ওঠে। ও তো স্কুলে নিয়ে গেছে, আসুক তারপর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তা চলুন আমি তাড়াতাড়ি করে কাজ করে নিই। তো বন্ধুরা এই যে ফাইনালি এই ঘরটা গুছিয়ে ফেললাম আমি। আর বিছানাটা দেখতে পাচ্ছেন এইভাবেই রাখছি, কারণ আমার হাজব্যান্ড একটু দুপুরবেলা রেস্ট নেবে, তার জন্য হচ্ছে গুছিয়ে নিলাম, ঠিক আছে? এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব হাঁপিয়ে গেছি জানেন, খুব হাঁপিয়ে গেছি। এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, দেখুন পেঁপে ছেঁচকি দিয়ে এখনও উনুনে রয়েছে হচ্ছে মাছ। আর এই দেখুন আমার দুই মেয়ে খাচ্ছে, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, আর ওই যে আমার ছোট কন্যা খাচ্ছে। টাকা টাকা টুনটুনি দেখাই। এই দেখুন পেঁপে ছেঁচকি অল্প একটু রয়েছে, মানে উনুনের থেকেও তুলতে পারিনি, আমার বড় মেয়ের পড়া, আমার হাজব্যান্ড আবার পড়তে দিতে যাবে। আর এই দেখুন অনেকক্ষণ যেহেতু রান্না করেছি তো, তাই এই মাছটা হালকা একটু গরম করে দিই, শীতকালে একটু গরম গরম খেলে না টেস্ট পাওয়া যায় তার। তো চলুন বন্ধুরা কেমন হয়েছে দেখুন। আর মাছের মানে কি বলবো, এটাকে কালিয়া বলবো না কি বলবো, যাই হোক একটা নাম আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে? এই প্রথম রান্না করলাম, খেয়ে দেখি কেমন। মাছটাও খাইনি আমি আগে কখনো। আর এই দেখুন রান্নাঘর একদম গুছিয়ে নিয়েছি। আর এই পেছনে না বন্ধুরা এই পিসবোর্ডটা একটু দিয়েছি, কারণ এই তেল ছিটে ছিটে ওর পরে লাগলে ওটা ফেলে দেবো, ঠিক আছে? অসুবিধা হয় না, আমি পরিষ্কার করি, তারপরেও গোছানোই আছে বেশ। আর আমি এখনও স্নান করব, তারপরে খাবো, ওরা খেয়ে নিক তারপরে। আর এই দেখুন বন্ধুরা এই ঘরটা ঠিক এইভাবে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। শীতকাল তো, আর এই কম্বলের জন্য বিছানা ভরে থাকে একদম। তা কেমন লাগছে? এই যে সব ফার্নিচার আজকে মুছে ফেলেছি বেশ অনেকটা দিন পর, জানেন তো। আর আমার এতে মেয়ের খেলনা, ছোটো মানুষও খেলা করে, ঠিক আছে।
এই যে হচ্ছে ঘরটা গুছিয়ে রাখলাম, জলের বোতলটা রাখবো এবারটা, নিয়ে আসলাম কেবল জলের বোতলটা। ব্যাস, এই কার্পেটটা এখানে পেতে দিয়েছি, ঠান্ডা তো।
দেখুন সন্ধ্যা দিয়ে দিয়েছি, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই দেখুন সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। স্নান করে এসে এখনও ভাত খাইনি আমি, জানেন। আজকেও অনেক দেরি হয়ে গেল। আসলে আজকে বললামই তো সব কাজ সেরে একবারে আজকে আমি ভাত খাবো, তাই একবারে গোপালকে শয়ন দেওয়ার পর তারপরে হচ্ছে একবারে ভাত খাবো। মানে সারাদিন আজকে খুব খুব মানে কষ্ট হলো, তবে ঘর বাড়িগুলো পরিষ্কার হয়ে গেল এই আর কি। কিছু জামা কাপড় ছিল একবারে কেচে স্নান করে বাথরুম টাথরুম ঝাড় দিয়ে আসলাম, ঠিক আছে।
বন্ধুরা, আজ আমি আমার নিজের জন্য একটু স্যুপ বানাচ্ছি, চাউমিনের স্যুপ। বলতে পারেন এটা কেমন স্যুপ চাউমিনের আবার, মানে ওই থুপকা টাইপের, থুপকাই বলে, হ্যাঁ সেরকম। ওই ডিম, পেঁয়াজ আর একটু চাউমিন হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে একটু স্যুপের মতন জল দিয়ে দিলাম। এটা আমার জন্য, ঠিক আছে। আমি না ভাত সে কোনো রকম দুটো চারটে খেয়েছি, ইচ্ছা করছে না, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো, তাই ভাবছি কি একটু থুপকা করে খাই। কিচ্ছু দেবো না, জাস্ট একটু গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু না, কিচ্ছু দেবো না, ঠিক আছে। একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি স্বাদ আনার জন্য। আর এখন চা খাবো না, চা পরে খাবো, এটা খাবো, কারণ ভাত খাইনি তো খুব একটা, মানে একটুখানি ভাত খেয়েছি নাম মাত্র, ইচ্ছা করলো না, সন্ধ্যা হয়ে গেছে এর জন্য। আর ছোটো মেয়ের জন্য কি নিয়ে এসেছি দাঁড়ান।
এই তো বন্ধুরা ভিডিও করতে যে পড়ে যাচ্ছিলাম পায়ে লেগে, ওই যাই হোক আমি একটু থুপকা খাবো, খেতে ইচ্ছা করছে আমার একটু, মানে ভাত টাত খাইনি বললামই তো, একটু ইচ্ছা করছে খেতে। আর বড় মেয়ে তো পড়ে এসছে, ওর বাবা নিয়ে এসছে, তারপরে গেছে হচ্ছে প্রজেক্ট করতে, হ্যাঁ ওর একটা বান্ধবীর বাড়ি, তাই কাছেই, বেশি দূর না, আমি যে দিয়ে আসলাম। আর ওকে একটু, ওর একটু খিদে পেয়েছে, তা বললো মা একটু কিছু কিনে দেবা, তা মন জিনিসের থেকে একটা চিকেন রোল ওকে কিনে দিলাম, আর ছোটো মেয়ের জন্য একটা নিয়ে আসলাম, কারণ সন্তান তো দুটো, দুইজনের জন্যই নিয়ে আসবো। আমি কখনো একরকম কাজ করি না, আমি যেটাই কিনি ওদের দুই বোনের জন্যই কিনি। তা চলুন দেখাচ্ছি।
তো বন্ধুরা এই দেখুন, এবার এটা একটু ঢেলে নিই, মেয়েকে খেতে দিয়ে নিই, খেয়ে ও পড়তে বসবে, স্কুলের কিছু কাজ আছে করবে, তারপর আমার বোন আসবে পড়াতে। টুনটুনি খুব খুশি, নাও হ্যাপি, যাও চলে যাও চলে যাও চলে যাও।
তো বন্ধুরা দেখুন আমার থুপকা রেডি, আমি অল্প একটু নিয়ে নিয়েছি, এইটুকুই খাবো, একটু গরম গরম, দেখি তো টেস্ট করে। খুব সুন্দর লাগছে। দ্বিতীয় কথা আমার গলাটা একটু ব্যথা, আর এই গরম গরম স্যুপ খুব ভালো লাগে।